Hello friends, welcome back to my channel. আমার চ্যানেল বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে একটা দারুণ স্বাদের স্ন্যাক্সের রেসিপি শেয়ার করছি। আজকে আমি বানাচ্ছি মিষ্টি কুমড়োর কাটলেট বা পাম্পকিন কাটলেট। এটা কিন্তু বেশ গরম গরম চা বা কফির সাথে অসাধারণ খেতে লাগে। আপনারাও অবশ্যই এটা বাড়িতে বানাবেন, দেখবেন ভীষণই ভালো লাগবে খেতে। তো আমাদের আজকের এই রেসিপিটা করার জন্য এখানে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি প্রায় 300 গ্রাম মতো মিষ্টি কুমড়ো। আর কুমড়োটাকে খুব ভালো করে সেদ্ধ করে নিয়ে এটাকে হাতের সাহায্যে আমি ভালো করে একটু ম্যাশড করে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের সেদ্ধ আলু। আলুটাকেও এইভাবে ভালো করে কুমড়োর সাথে একটু ম্যাশড করে নেওয়া হয়েছে। এখন এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম এর মধ্যে হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর 1 চা চামচ মতো একটু চাট মশলা। চাট মশলাটা দিলে বেশ টেস্ট আসে খেতে। আর কিছুটা পরিমাণ হাফ চা চামচ মতো একটু চিনি। এখন সব উপকরণের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এই মিশ্রণটাকে আমি রেডি করে রাখলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম প্রায় 3 টেবিল চামচ মতো বেসন। এখন সব উপকরণের সাথে আবারও এই কুমড়োর মিশ্রণটাকে ভালো করে একটু মেখে নিলাম। এখন একটা পাত্রে কিছুটা পরিমাণ তেল বসিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু হালকা বাদামি রং করে ভেজে নিতে হবে। তেলের মধ্যে এইভাবে নাড়াচাড়া করে পেঁয়াজটাকে আমি কিছুটা ভাজা হয়ে যাবার পরে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মতো আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি 4টে থেকে 5টা কুচানো কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা অবশ্যই আপনাদের নিজেদের স্বাদ মতো দেবেন, তবে এটা কিন্তু একটু ঝাল ঝাল বেশ ভালো লাগে খেতে। এখন সব উপকরণের সাথে ভালো করে এটা মেশানো হয়ে গেছে। আর আমাদের এই পেঁয়াজ রসুন ভাজার মধ্যে দিয়ে দিলাম এই কুমড়োর মিশ্রণটাকে। এখন একটু সময় নিয়ে আঁচটাকে একটু মিডিয়াম ফ্লেমে রেখে এই মিশ্রণটাকে ভালো করে নেড়ে নিয়ে একটু শুকিয়ে নিতে হবে। যেহেতু কুমড়োর মধ্যে একটু জলসা ভাব থাকে, তাই জন্য কিন্তু একটু শুকাতে একটু সময় লাগে। দেখুন, এটা কিন্তু আমাদের বেশ শুকিয়ে এসেছে। কড়া থেকে নিচে থেকেই কিন্তু মিশ্রণটা উঠে আসছে, তার মানে এটা আমাদের রেডি হয়ে গেছে। এখন এটাকে একটা পাত্রে ঢেলে নিয়ে ভালো করে একটু ঠান্ডা করে নেওয়া হয়েছে। এবারে কাটলেটগুলোকে বানিয়ে নেওয়া হবে। তার আগে এর মধ্যে দিয়ে দেওয়া হলো কিছুটা পরিমাণ ভেজে রাখা বাদাম। বাদামটাকে একটু আধ ভাঙা করে নেওয়া হয়েছে। এটা খাওয়ার সময় মুখে পড়লে বেশ ভালো লাগে খেতে। এখন হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নিয়ে এইভাবে কুমড়োর মিশ্রণ থেকে কিছুটা করে অংশ নিয়ে কাটলেটের মতো শেপ দিয়ে নেওয়া হচ্ছে। আপনারা আপনাদের নিজেদের পছন্দের শেপে এগুলো বানিয়ে নিতে পারেন। এখন একটা পাত্রের মধ্যে দুটো ডিম ভালো করে সামান্য একটু লবণ দিয়ে ফেটিয়ে রাখা হয়েছে। তো কাটলেটটা এইভাবে শেপ দিয়ে নিয়ে এই ডিমের মধ্যে ভালো করে একটু ডুবিয়ে তারপরে এটাকে ব্রেড ক্রাম্বসের মধ্যে মাখিয়ে নিলে কিন্তু আমাদের এই কাটলেটগুলো ভাজার জন্য রেডি হয়ে যাবে। তো এইভাবে আমাদের সব কটা কাটলেট রেডি করে নিতে হবে। আর এগুলোকে ভাজার জন্য বেশ কিছুটা তেল কড়াইতে গরম করতে দিয়ে দিয়েছি। এখন আঁচটাকে একটু কমিয়ে নিয়ে এই কাটলেটগুলোকে তেলের মধ্যে ভাজার জন্য দিয়ে দিলাম। আঁচটাকে কিন্তু এখন একদম কমিয়ে দিতে হবে, কারণ যেহেতু ওপরে ব্রেড ক্রাম্বস রয়েছে, ব্রেড ক্রাম্বস কিন্তু খুব তাড়াতাড়ি পুড়ে যায়। তো তার জন্য ভিতরে হয়তো কাঁচা থেকে যাবে, ওপরে ব্রাউন কালার হয়ে যাবে, তাই জন্য এটাকে খুব কম আছে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেওয়া হয়েছে। দেখুন আমাদের এই মিষ্টি কুমড়োর কাটলেট কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন তেল থেকে ভালো করে তেলটাকে ঝরিয়ে তুলে নেওয়া হয়েছে। গরম গরম সার্ভ করার জন্য আমাদের এই মিষ্টি কুমড়োর কাটলেট কিন্তু একদম রেডি। তো আমার আজকের এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। নমস্কার।